আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি বিবিসি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
পুরোদমে ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধ চলছে, জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। লেবাননের হিজবুল্লাহর ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলি বেসামরিক নিহত। এরপর জানিয়ে দিব ঘরে বাইরে চাপের মুখেও ক্ষমতা আঁকড়ে ধরতে মরিয়া নেতানিয়াহু। এবং জানিয়ে দিব চব্বিশ ঘন্টায় তিনশো পঞ্চাশ ফিলিস্তিনির প্রাণ কেড়ে নিল ইসরায়েল। আরও জানিয়ে দেব পশ্চিমাদের প্রত্যক্ষ মদদে গাজায় গণহত্যা চালাচ্ছে ইসরায়েল। এদিকে তিন দিনে ইসরায়েলের উনআশিটি সামরিক যান ধ্বংস করল হামাস। ভয়ঙ্কর বিপদে এবার ইহুদিবাদী বেঞ্জামিন নেতানিয়াহু, দিশেহারা ইসরায়েল। সর্বশেষ জানিয়ে দিব গাজায় ইসরায়েলি মন্ত্রীর ছেলে নিহত। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর অবশ্যই এই ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার দিয়ে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। লেবাননের হিজবুল্লাহর ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলি বেসামরিক নিহত। হামাসের সাথে চলমান যুদ্ধে ফিলিস্তিনের সমর্থনে ইসরায়েলের উত্তরাঞ্চলে ট্যাঙ্ক বিধ্বংসী ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান সমর্থিত লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। বৃহস্পতিবার ইসরায়েলের উত্তরাঞ্চল মাত্তাত শহরে হিজবুল্লাহর এই হামলায় অন্তত এক ইসরায়েলি বেসামরিক নিহত হয়েছেন। ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েলের এক প্রতিবেদনে বলা হয়েছে, লেবানন থেকে ছোড়া ট্যাঙ্ক বিধ্বংসী ক্ষেপণাস্ত্র উত্তর সীমান্তের মাত্তাত শহরে আঘাত করেছে। এতে এক ইসরায়েলি বেসামরিক নাগরিকের প্রাণহানি ঘটেছে। ইসরায়েলির জরুরি সেবা সংস্থা ম্যাগান ডেভিড অ্যাডম বলছে, হিজবুল্লাহর ক্ষেপণাস্ত্রের আঘাতে গুরুতর আহত হয়েছিলেন ষাট বছর বয়সী ওই ব্যক্তি। তাকেই প্রাথমিকভাবে চিকিৎসা দেওয়া হয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত মারা গেছেন তিনি। ম্যাগান ডেভিড অ্যাডম ইসরায়েলি ওই নাগরিকের মৃত্যুর ঘোষণা দিয়ে বিবৃতি প্রকাশ করেছে। এদিকে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী লেবানন সীমান্ত লাগোয়া মাত্তাত শহরে হিজবুল্লাহর ক্ষেপণাস্ত্র হামলার তথ্য নিশ্চিত করেছে। জবাবে লেবাননের দক্ষিণাঞ্চল হিজবুল্লাহর অবস্থান লক্ষ্য করে বিমান, ট্যাঙ্ক এবং কামান থেকে গোলাবর্ষণ করছে বলে জানিয়েছে আইডিএফ। এছাড়া লেবাননের দক্ষিণের আরও কয়েকটি এলাকায় যুদ্ধ বিমান থেকে হামলা চালানোর দাবি করেছে ইসরায়েলি বাহিনী। তবে ইসরায়েলের এই হামলার লেবাননের কোনো হতাহত কিংবা ক্ষয়ক্ষতি হয়েছে কিনা তা তাৎক্ষণিকভাবে নিশ্চিত হওয়া যায়নি। ঘরে বাইরে চাপের মুখেও ক্ষমতা আঁকড়ে ধরতে মরিয়া নেতানিয়াহু। একদিকে হামাসের সাথে লড়াই, অন্যদিকে অভ্যন্তরীণ বিক্ষোভ আর প্রশাসনিক বিবাদের চাপের মুখে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। গাজায় ইসরায়েলি হামলা দোমাস পার হতে চললেও নেই সংঘাত বন্ধের কোনো কার্যকর উদ্যোগ। নেতানিয়াহু উল্টো আরও বেশি মনোযোগী হয়েছেন নিজের ক্ষমতা টিকিয়ে রাখতে। ফলে সাধারণ মানুষের পাশাপাশি নেতানিয়াহু বিরোধী মনোভাব বাড়ছে সামরিক বাহিনীতেও। সাধারণ ইসরায়েলিদের বিক্ষোভ উত্তাল তেল আবিবের রাজপথ। প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর পদত্যাগের দাবিতে চলছে এই আন্দোলন। পবিত্র আল আকসা মসজিদ দখল, ফিলিস্তিনিদের ওপর হত্যাযোগ্য নির্যাতন ও নিপীড়নের জবাবে গেল সাত অক্টোবর ইসরায়েলি ভূখণ্ডে আকস্মিক অভিযান চালায় হামাস। ইসরায়েলে গেল সাত দশকে সবচেয়ে ভয়াবহ এই হামলার পর প্রশ্নের মুখে পড়ে দেশটির নিরাপত্তা এবং নেতানিয়াহু প্রশাসনের দক্ষতা। বিক্ষুব্ধরা বলছেন, হামলার দুই মাস পর হলেও এখনও উদ্ধার হয়নি সব ইসরায়েলি জিম্মি। প্রতিনিয়ত হামাসের রকেট হামলার শিকার হচ্ছে সাধারণ ইসরায়েলিরা। প্রাণের ঝুঁকিতে ছুটছেন ইহুদি বসতি স্থাপনকারীরা। সাধারণ মানুষের পাশাপাশি ক্ষোভ তৈরি হয়েছে ইসরায়েলি সামরিক বাহিনীর মধ্যেও। কিভাবে হামাসের সাথে চলা যুদ্ধ শেষ করা হবে সে বিষয়ে কোনো পরিকল্পনা নেই নেতানিয়াহুর। লক্ষ্যহীন এই অভিযান কতদিন চলবে তা নিয়েও উঠছে প্রশ্ন। তেল আবিব ইউনিভার্সিটির অধ্যাপক ইউরিয়াল অ্যাভেলভ বলেন, যুদ্ধের দুই মাস পার হলেও কিভাবে এই সংকট থেকে উত্তরণ ঘটবে সে সংক্রান্ত কোনো পরিকল্পনা নেই নেতানিয়াহুর। উল্টো বিরোধী মতকে দমন করে ক্ষমতায় টিকে থাকাটাই এখন তার কাছে জরুরি। লক্ষ্য উদ্দেশ্যহীন একজন প্রধানমন্ত্রী দেশ চালাচ্ছেন। তিনি বলেন, সাত অক্টোবর যা হয়েছে তা গেল তিরিশ বছরের ডিভাইড অ্যান্ড রুলের ফলাফল। পশ্চিম তীর এবং গাজাকে পৃথক ও অবরুদ্ধ করা হয়েছে দীর্ঘ সময়, ফলে সেখানে জন্ম নিয়েছে উগ্রপন্থার, যার পরিণতি ভোগ করছে সাধারণ ইসরায়েলিরা। চব্বিশ ঘন্টায় তিনশো পঞ্চাশ ফিলিস্তিনির প্রাণ কেড়ে নিল ইসরায়েল। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, ইসরায়েলের হামলায় গত চব্বিশ ঘন্টায় তিনশো পঞ্চাশ ফিলিস্তিনির প্রাণ গেছে, আহত হয়েছে এক হাজার নয়শো মানুষ। মন্ত্রণালয়ের হিসাব অনুযায়ী সাত অক্টোবর আগ্রাসন শুরু হওয়ার পর থেকে এ পর্যন্ত মোট সতেরো হাজার একশো সাতাত্তর জন নিহত ও ছেচল্লিশ হাজার আহত হয়েছে। গত সাত অক্টোবর হামাসের নজিরবিহীন আন্তঃসীমান্ত হামলার পর থেকে ইসরায়েল গাজা উপত্যকায় অবিরাম বিমান ও স্থল হামলা চালিয়ে যাচ্ছে। ইসরায়েলি এ হামলায় হাসপাতাল, স্কুল, শরণার্থী শিবির, মসজিদ, গির্জাসহ হাজার হাজার ভবন ক্ষতিগ্রস্ত ধ্বংস হয়ে গেছে। মাঝে হামাসের সঙ্গে এক সপ্তাহব্যাপী মানবিক বিরতির পর গত শুক্রবার থেকে গাজা উপত্যকায় পুনরায় বিমান ও স্থল হামলা শুরু করে ইসরায়েল। বিরতির পর শুরু হওয়া এই অভিযানে গাজার দক্ষিণাঞ্চলীয় খান ইউনুস শহরকে লক্ষ্য করেই মূলত হামলা চালিয়ে যাচ্ছে দখলদার সেনারা। এ পরিস্থিতিতে গাজা উপত্যকায় নির্বিচার হামলা এবং বেসামরিক ফিলিস্তিনের ওপর পরিকল্পিত গণহত্যা চালানোর অভিযোগ তুলে ইসরায়েলের তীব্র সমালোচনা করেছেন কাতারের আমির Sheikh Tamim bin Hamad Al Thani. তিনি বলেছেন, অবরুদ্ধ গাজা উপত্যকায় নিরীহ ফিলিস্তিনি বেসামরিক নাগরিকদের বিরুদ্ধে ইসরায়েল পরিকল্পিতভাবে গণহত্যা চালাচ্ছে। শিগগিরই গাজায় পূর্ণাঙ্গ ও স্থায়ী যুদ্ধবিরতির আহ্বান জানিয়েছেন তিনি। মঙ্গলবার দোহায় উপসাগরীয় সহযোগিতা পরিষদের শীর্ষ সম্মেলনের উদ্বোধনী বক্তৃতায় ইসরায়েলের কঠোর সমালোচনা করে কাতারের আমির বলেন, ইসরায়েলের দখলদার বাহিনী সব ধরনের রাজনৈতিক, নৈতিক ও মানবিক মূল্যবোধ লঙ্ঘন করেছে।
পশ্চিমাদের প্রত্যক্ষ মদদে গাজায় গণহত্যা চালাচ্ছে ইসরায়েল। গাজায় ফিলিস্তিনের বিরুদ্ধে ইসরায়েলি গণহত্যায় পশ্চিমারা সহায়তা করছে বলে অভিযোগ করেছেন ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি। বৃহস্পতিবার মস্কোতে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সাথে বৈঠকের শুরুতে এই অভিযোগ করেন তিনি। মধ্যপ্রাচ্য হামাস ইসরায়েল যুদ্ধ সহ বিভিন্ন ইস্যুতে ক্রেমলিনে বৃহস্পতিবার রুশ প্রেসিডেন্টের সাথে বৈঠক করেছেন ইব্রাহিম রাইসি। মধ্যপ্রাচ্যের দুই দেশ সংযুক্ত আরব আমিরাত এবং সৌদি আরব সফরের একদিন পর রাইসির সাথে ওই বৈঠক করেছেন পুতিন। দুবাই রিয়াদে বৈঠকে গাজা ও ইউক্রেনের যুদ্ধ এবং তেলের দাম বাড়াতে রাশিয়া ও ওপেকের প্রচেষ্টা নিয়ে আলোচনা করেন পুতিন। টেলিভিশনে সম্প্রচারিত উদ্বোধনী বক্তৃতায় কোনো নেতাই তাদের দেশের ক্রমবর্ধমান সামরিক সহযোগিতার কথা উল্লেখ করেননি। ইরান রাশিয়ার সামরিক সহযোগিতা নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র আগে থেকেই উদ্বেগ প্রকাশ করে আসছে। ওয়াশিংটন বলছে, রাশিয়াকে ইউক্রেনের বিরুদ্ধে ব্যবহার করার জন্য অস্ত্র সরবরাহ করছে ইরান। তিন দিনে ইসরায়েলের উনআশিটি সামরিক যান ধ্বংস করল হামাস। ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাসের সামরিক শাখা আল কাসেম ব্রিগেড জানিয়েছে, গত তিন দিনে তাদের যোদ্ধারা দখলদার ইসরায়েলি সেনাদের উনআশিটি সামরিক যান ধ্বংস করেছে। এগুলোর মধ্যে কয়েকটি পুরোপুরি ধ্বংস করে দেওয়া হয়েছে, বাকিগুলোর আংশিক ধ্বংস হয়েছে। বৃহস্পতিবার মেসেজিং অ্যাপে টেলিগ্রামে প্রকাশিত বিবৃতিতে আল কাসেম ব্রিগেডস আরও জানিয়েছে, তাদের যোদ্ধারা গাজা সিটির শেখ রেদওয়ান এলাকার একটি সুড়ঙ্গের প্রবেশদ্বারে বুবি ট্রাপ স্থাপন করেছিল। ইসরায়েলি সেনারা যখন ওই সুড়ঙ্গের কাছে অগ্রসর হয় তখন সেটি উড়িয়ে দেওয়া হয়। এ ঘটনায় বেশ কয়েকজন সেনা আহত অথবা নিহত হয়েছেন। এর আগে আলাদাভাবে এক বিবৃতিতে আল কাসেম ব্রিগেড দাবি করেছিল, উত্তর গাজার বেইত লাহিয়ায় একটি বাড়ির ভেতরে অবস্থান নিয়েছিল ইসরায়েলি সেনারা। ওই বাড়ির ভেতর তাদের যোদ্ধারা হামলা চালিয়েছিল। এতে বেশ কয়েকজন সেনা আহত হয়েছেন। তবে এ ব্যাপারে বিস্তারিত কোনো কিছু জানায়নি হামাস। গত সাত অক্টোবর ইসরায়েলের বিভিন্ন অবৈধ বসতিতে হামলা চালান হামাসের যোদ্ধারা। তাদের সেই হামলায় সেদিন প্রায় তিনশো ইসরায়েলি সৈন্য নিহত হন। এরপর গাজায় স্থল অভিযানে অংশ নেওয়া আরও প্রায় আশি সেনা প্রাণ হারিয়েছেন। সব মিলিয়ে গত দুই মাসে হামাসের হাতে প্রাণ গেছে চারশোরও বেশি দখলদার ইসরায়েলি সেনার। অপরদিকে যুক্তরাষ্ট্রের সংবাদ মাধ্যম ওয়াশিংটন পোস্ট গত মঙ্গলবার এক প্রতিবেদনে জানায়, যুদ্ধে হামাসের পাঁচ হাজার যোদ্ধা নিহত হয়েছেন। গাজায় ইসরায়েলি মন্ত্রীর ছেলে নিহত। ইসরায়েলের সামরিক বাহিনী জানিয়েছে, গাজায় যুদ্ধে তাদের আরও দুই সৈন্য নিহত হয়েছে। নিহতরা হলেন গাল আইজেনকোট এবং জোনাথন ডেভিড ডিস। আইজেনকোট গদি আইজেনকোটের ছেলে, যিনি ইসরায়েলের বর্তমান যুদ্ধকালীন মন্ত্রিসভার দপ্তরবিহীন মন্ত্রী। গদি আইজেনকোট ইসরায়েলি সেনাবাহিনীর সাবেক চিফ অফ স্টাফ এবং পাঁচ সদস্য বিশিষ্ট ইসরায়েলি মন্ত্রিসভার পর্যবেক্ষক সদস্য হিসেবে দায়িত্ব পালন করছেন। গাজায় ইসরায়েলের বড় ধরনের স্থল আক্রমণ শুরু হওয়ার পর থেকে এখন পর্যন্ত নব্বই জন ইসরায়েলি সৈন্য নিহত হয়েছেন বলে জানিয়েছে ইসরায়েলি বাহিনী। গাজায় দখলদার ইসরায়েলি সেনারা যে যুদ্ধ চালাচ্ছে সেটির মূল পর্যবেক্ষক হিসেবে আছেন সাবেক সেনাপ্রধান গাদি আইজেনকোট। এছাড়া গাজা যুদ্ধে কি ধরনের অভিযান পরিচালনা করা হবে সেটিরও সিদ্ধান্ত গ্রহণে বড় ভূমিকা রাখছেন তিনি। ইসরায়েলি উগ্রপন্থী রাজনীতিবিদ বেনি গান্টজের সঙ্গে আজ বৃহস্পতিবার আইডিএফ এর সাউদার্ন কমান্ড সেন্টারে গিয়েছিলেন গাদি আইজেনকোট। সেখানেই ছেলের মৃত্যুর খবর পান তিনি। ইসরায়েলি মন্ত্রীর ছেলে গাদ আইজেনকোট গাজার উত্তরাঞ্চলের জাবালিয়া শরণার্থী ক্যাম্পের একটি সুড়ঙ্গের কাছে বোমা বিস্ফোরিত হয়ে গুরুতর আহত হন। এরপর তাকে দ্রুত ইসরায়েলের একটি হাসপাতালে নিয়ে আসা হয়, কিন্তু সেখানে তার মৃত্যু হয়। সূত্র আল জাজিরা।